মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। ঘরে আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশে মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনের ঘরে আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশে মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বৃষ্টি যত যার গায়ে রই ঘাম, বৃষ্টি যত যার গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর।
লাইন খারাপ
না না, খারাপ নয়, ভালো হচ্ছে অবশ্যই।
হবে। দল বল কই তারা?
ওই তো।
এসব পড়ে গিয়েছে। হ্যাঁ তাই তো, আমাদের মোটা হুজুর ঠিকঠাক দেখে বলো, সব থাইল্যান্ডে কেউ ইংল্যান্ডে সব ছড়াই ছিটিয়ে রয়েছে। আমি বলছি একটু দলে ভারী কর তোরা এদিকে আয়, করছি বাপ হবে না চাচা? আচ্ছা ঠিক আছে, তোরা তারপর ক্যামেরা করবে তো কর। আমি বলছি চলো সবাই মিলে, তোমরা সবাই মিলে বলো তো, এই ইয়াং ছেলেগুলো কি খৈনি খেয়ে খেয়ে সব শেষ নাকি? তো কি হচ্ছে, এটা আওয়াজ হয় না কেন? সবাই মিলে একসঙ্গে রাসূলুল্লাহকে সালাম দেবো, সবাই মিলে মহাব্বত করে বলো,
তোমার কদমে মোর নবী, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম, হাজার সালাম নবী হাজার সালাম, হাজার সালাম, হাজার সালাম নবী, আরো জোরে হাজার সালাম নবী, আরে সবাই মিলে হাজার সালাম নবী, হাজার সালাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। আবু বকর ওমর উসমান সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা, বুকে গরম বকর বিলাল নবীজিকে বলে না, নবীজিকে ভোলে না। আবু বকর ওমর উসমান সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা। বুকে করো পাথর বিলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। অন্তরে গেঁথেছিল নূর নবী নাম, অন্তরে গেঁথেছিল নূর নবী নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম। তোমার কদমে মোর নবী, তোমার কদমে মোর।
এই গান দিলি হবে? আচ্ছা ঠিক আছে, যে সব থেকে জোরে বলবে তাহলে আমি 20 টাকা দেবো। দেখি গিয়ে জোরে বলে 20 টাকা। হ্যাঁ, এই যে পাম দিচ্ছে বলে 20 টাকা দে, তাহলে তুই 50 টাকা দে।
আমি দেবো কেন, আপনি দেবেন।
ওই দে, শুধু পাম দে ঠেলি দেবে হুজুর, তুমি দাও।
একবার যে 20 টাকায় জাম্পি চাওয়া হবে, জাম্পিং হবে?
হবে? আরে 20 টাকায় হবে। আচ্ছা সবাই মিলে একসঙ্গে বলো 20 টাকা দেবো, দেখি কে বলে।
বড় হুজুর রয়েছে তো,
মোটা হুজুর তুমি একটু দেখো দিন। আচ্ছা ঠিক আছে দেখো, হ্যাঁ চলো সবাই মিলে দেখো, একটু দেখো।
ও সব জায়গায় পয়সা দেয়, আজকেও দেবে কোনো।
তোমার কদমে মোর, এই তো চাচা টাকলা জোরাস, গান্ধী টাকলা জোরাস, তা না হলে যে টাকার কথা বলিস আর জোর হইয়ে কি সর্বনাশ করছি। তাহলে ট্যাঙা ট্যাঙে ছেলেদের টাকা বেশি ভালোবাসে না রসুলকে বেশি ভালোবাসে? তাহলে একটু রসুলের জন্য দেখো, টাকা ছাড়া কেডা বলবে একটু জোরে জোরে বলো তো দেখি, টাকা ছাড়া কে বলবে? এ তোরা সব টাকাই বলবি? হ্যাঁ টাকা ছাড়া? ঠিক আছে দেখি যে টাকা ছাড়া কেরাম আছে সবাই মিলে তোমার কদমে মোর। দেখেছিস? দেখিনি এরা ট্যাঙা ট্যাঙি ছেলে গোড়া একটু থাকবে থাকবে দেখবে সবাই মিলে চলো।
ঠিক আছে, দেখি টাকা ছাড়া কতক্ষণ জোর থাকে আপনি বলেন, দেখি।
আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম।
বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রসুল মেরাজে গেছিল কিসে করে? কিসে করে? আল্লাহ রসুল মেরাজে গেছিল কিসে করে? হ্যাঁ কিসে করে? তোমরা বলো, বাচ্চাগুলো বলবে কিসে করে? ঘোড়ায় চড়ে। হ্যাঁ দেখেছো, ঘোড়ায় চড়ে। আর এরা তবুও কিছুটা বাবু ঠিক বলিস, এরা তবু মান সম্মান বাঁচানি বলেছে ঘোড়ায় চড়ি। আগের দিন এক জায়গায় পেছন পাকে এক সাওয়াল উঠে দাঁড়িয়ে বলতে হুজুর আমি বলবো, বলতে বলো, বলতে টোটোই করি।
আমি কি সর্বনাশ, মানুষের পা কেঁপে শুনতে ইয়ে কি পাকা। আরে আল্লাহ রসুল মেরাজে গেছিল আল্লাহর সঙ্গে দিদার করতে, কোথায়? আরশে আজিমে। আল্লাহ রসুল গেলেন, মসজিদুল আকসা থেকে ওযু করলেন, নামাজ পড়ালেন, সমস্ত নবীদের ইমাম হলেন নবী। সেই নবী গেলেন আল্লাহর সঙ্গে দিদার করতে, আরশে আজিমে গেলেন, আল্লাহর সঙ্গে দিদার করলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। নবী আবার ঘরে ফিরেছেন, যখন ফিরেছেন তখনও দেখে যেখানে অজু করেছিলেন সেই অজুর পানি তখনও গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। একটু জোরে বলুন, আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? সেই বোরাকের গতিবেগ এত বেশি ছিল যে সপ্তম আসমানের কোন স্তর নবীকে স্পর্শ করতে পারেনি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি লিখছে,
বোরাক চড়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে, বাবার ধুলায় আল্লাহর ধন্য সে যে করেছে, ধন্য সে যে করেছে। বোরাক চড়ে দয়ার নবী মিরাজ।